ই কোথায় যাবে রে? ভু ভুজাবে? তুমি ভুজাবে? ভুজাই কি করছিস? এটা নাড়িয়ে দিচ্ছিস? দুতু ওই দাদা হাওয়া দিচ্ছে, দাদা হাওয়া দিচ্ছে। তো হাওয়া খেয়ে আসো তো, যাও একটু হাওয়া খেয়ে আসো। ওটা পড়ে যাবে তো। হ্যাঁ ওটা পড়ে যাবে না, পড়ে যাবে না তো দুতু বাবা। বলে ওই ফেলো না, ফেলো না। তুকি, এই তুকি, এই কোথায় বাবা? ডাক দাও বাবাকে, ডাক দাও বাবাকে, ডাক দাও। বাবা আতো কোথায় বাবাটা? কোথায় বাবাটা? কি হলো? আলমারিতে কিচ্ছু নেই, রাগ করেছো নাকি আবার? উরে বাবা, আবার রাগ করে নাকি গো? ওটা না, ওটা না, ওটা না, ওটা আমার দিয়ে দাও, ওটা আমার দিয়ে দাও, ওটা লাগিয়ে নি।
হে এভরিওয়ান, এখন রাত সাড়ে আটটা আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমরা সেজে গুজে বেরিয়ে পড়ছি।
তুমি দুটো দুষ্টুমি করে, দুটো দুষ্টুমি করে
এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছি?
বাবাটা কই?
যাচ্ছি ডাক্তারখানাতে।
এই চলো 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 চলো, ঠিকই চলো, ঠিকই চলো, ঠিকই চলো।
প্রায় অনেক দিন ধরে আমার আঙুলে ভীষণ ব্যথা হচ্ছে আর নখ উঠে যাচ্ছে, তাই ভাবলাম স্কিনের ডাক্তারের কাছে যাই, কারণ এই হাত নিয়ে একা কাজকর্ম করাটা ভীষণ কঠিন হয়ে যাচ্ছে আর বাবুকে তো রেখে যাওয়া যাচ্ছে না, তাই ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
একদম টাটা, বাই বাই। টাটা করে দাও, মুখে বলো। আহ বাবা আবার হামি, বাবা তুমি হামি পেল। ও বাবা, টাটা, বাই বাই।
তার মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে, আমাদের সকাল থেকে আজকে কারেন্ট নেই আমাদের এই ফেসটাতে, জানি না কি হয়েছে। ইনভার্টার তো সব সময় অতটা পুরো সারাটা দিন দিতে পারে না। যাই হোক, ফ্যানটা অফ রয়েছে, তাই ওর বাবা আবার ছোট্ট একটা পাখা নিয়ে বেরিয়ে পড়লো। আর গরম তো আজকে ভীষণ গরম পড়েছে, আর বৃষ্টিও হচ্ছে, এই একটু আগের থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যে কিচ্ছু করার নেই, পুট্টুস একা তো থাকবে না, তাই ওকে নিয়েই আমাকে যেতে হচ্ছে। আর আঙুলের তো যন্ত্রণা ভীষণই, তিনটে আঙুলই নখে ভীষণ ব্যথা হচ্ছে, তাই স্কিনের ডাক্তার দেখাতে যাচ্ছে।
তা বাই বাই। চলো বৃষ্টির মধ্যে।
আর স্কিনের ডাক্তারটা এমন দেরি করেই আসে। এই যে আমরা গুটি গুটি পায়ে পৌঁছে গেছি। আর দেখো এখানে বসেও ভুম ভুম করে যাচ্ছে, আর সব চশমাগুলো দেখছে, ওগুলো ওর সব লাগবে। আর বাইরে শুধু ভুগাই দেখে যাচ্ছে। ডাক্তার চলে এসেছে আর দুজনের পরই আমি রয়েছি। আর এই ডাক্তারটা অনেক দেরি করেই আসে, নটা দশটা বাজিয়ে দেয়। তাও আজকে বৃষ্টি বলে তাড়াতাড়ি চলে এসেছে, ফোন করেই বেরিয়েছিলাম। এ দেখো বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন হালকা বৃষ্টিটা থেমে গেছে।
হ্যাঁ
যাই হোক, এবার ভেতরে যেতে হবে, দেখাই কি হয় কি অবস্থা। বলছে তো পুরো জল ঘাটা বন্ধ, কিন্তু জল না ঘাটলে হয়, সংসারে তো অনেক কাজ থাকে, আর এমনিতে জল তো একটু টুকটাক হাতে ভেজাতেই হবে, কি বলো তো।
এই যে বাবা। হুম
যাই হোক, ডাক্তার দেখিয়ে আসলাম। সো আবার দেখা হবে পরের ভিডিওতে।
হুম।
এই গুটি গুটি বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম বাড়ি।